শাশুড়ি করলো বৌমার সাথে prank, শাশুড়ি বৌমার prank video.
কোথাও একটা আওয়াজ হচ্ছে মনে হচ্ছে। আবার এর পর দুপুরবেলা আবার কি গান বাজাচ্ছে গো? দুপুরবেলা একটু ঘুমোতেও দেবে না। যাই গিয়ে দেখি চশমাটা আমার কোথায় গেল? এই তো চশমাটা। বাবারে কি আওয়াজ, এ কোন হতচ্ছাড়া রে বাবা, এই দুপুরবেলা গান চালিয়ে যাই। যাই তো বাইরে গিয়ে একটু দেখি। এ রে বাবা, হুম,
খতম।
ছি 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 ছি, চৌধুরী বাড়ির মান সম্মান সব ধুলে মিশে গেল। এই ভোর দুপুরবেলায় নাচন কোদন হচ্ছে মেয়েকে নিয়ে। হ্যাঁ, সংসারে কত কাজ বাকি। দাঁড়া, নাচ আমি দেখাচ্ছি, নাচো নাচো।
చూడకపోతుంటావో కానకపోతుంటావో నా పిల్లగా
নাচছি, গানটা তো বেশ ভালো, নাচতে ইচ্ছা করছে। নাচবো না আমি না শাশুড়ি। শাসন করতে হবে, নাহলে বউ তো হাতের বাইরে চলে যাবে। এখনই যে নাচন কোদন ফোনে ভিডিও কল উঠেছে, আজকে আর আমি ফোনে ভিডিও করা বার করছি। দাঁড়া,
చూడకపోతుంటావో కానకపోతుంటావో.
কি হচ্ছে এসব, কি হচ্ছে এসব? বলে আমাদের বাড়িতে কোনো মান সম্মান নেই নাকি? ভর দুপুরবেলা মিউজিক চালিয়ে মেয়েকে নিয়ে দুমদাম না উদুম নৃত্য করছো অসভ্যের মতো। হুম, মা, মা তো দেখে ফেলেছে, এবার আমার কি হবে কি জানে? তোরে শেষ, আওয়াজের জন্য আমি তো ঘুমাতে পারলাম না, আমার কটা ঘুমটাকে পুরো ঘেটে দিলে। এত বড় সাহস আমার ঘুম ভাঙানো। তা বাবু আজকে আসুক, তোমার নামে যে আমি বলবো না। না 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 না, সমস্ত কিছু কিন্তু আমার বাড়িতে চলবে না। এই নাচন কোদন, নাচন কোদন করতে হলে বাপের বাড়ি চলে যাও। মামা তুমি ঘরে যাও, আমি এক্ষুনি আসছি। যাও যাও যাও, তুমি ঘরে যাও। আর ধরে বাপের বাড়িতে তুই আসবে। না মা, আপনার ছেলেকে বলবেন না প্লিজ, তাহলে আমাকে খুব বকবে। আর আমার বাড়িতে প্লিজ জানাবেন না, আমার বাবা মা একদম পছন্দ করেন এগুলো। কটা বাজে? বিকেল 4টে বাজে। যাও, ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে আমাকে চা করে দাও। আমি তো ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি, আমার সব কিছু হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে ঘরে। এখন তো একটু ফ্রি টাইম ছিল, সেই জন্য আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছিলাম। ইউটিউবে ভিডিও? আজকের পর থেকে আমি যেন কোনো ভিডিও করা না দেখি। ইউটিউব ফিউটিউব আমি কিন্তু কিছু বুঝি না, ঠিক আছে? কোনো রকম ভিডিও হবে না আমার বাড়িতে থাকতে গেলে, কোনো ভিডিও উল্টো পাল্টা কাজকর্ম করা যাবে না। আমার চৌধুরী বাড়ির একটা মান সম্মান আছে, বুঝলে? ঠিক আছে মা, আপনি যখন বলছেন তাহলে আজকে থেকে আমি ইউটিউবার হওয়ার স্বপ্ন ভুলে যাবো, আর কখনো কোনো ভিডিও বানাবো না। বলছি বৌমা, চাটা দাও। এক্ষুনি আপনার জন্য আমি চা করে নিয়ে এসেছি, আমার সব স্বপ্ন শেষ। মা আপনি হাসছেন কেন? কিছু তো বুঝতে পারছি না। এক্ষুনি মা কালির মতো রেগেছিল, এখন আবার ভা করে হাসছে কেন? কেন হাসছি? তুমি কি ভাবলে বৌমা, আমি ওই আগেকার দিনে শাশুড়ি গুলোর মতো তোমাকে বকাঝকা করছি ওই ইউটিউবে ভিডিও বানানোর জন্য? আমি তো তোমার সাথে প্যারাং করছিলাম গো।
আমিও জানি ইউটিউবে ভিডিও আমি দেখি আমার বরের সাথে। কি প্র্যাঙ্ক? ও প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আপনি প্র্যাঙ্ক করতে পারেন না? হ্যাঁ, তোমার শ্বশুর মশাইয়ের ফোনে দেখি আমার তো দারুণ লাগে। বলছি বৌমা শোনো না, আমিও নাকি ইউটিউবে ভিডিও বানাবো, আমাকে একটু শিখিয়ে দেবে? সত্যি? আমি তোমার সাথে তো অনেক মজা করছিলাম, তুমি তো ভয়ই পেয়ে গেছো। কি? থেকে তুমি নয়, আমিও তোমার সাথে ভিডিও বানাবো। লা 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 লা। কি গো হচ্ছে তো, এইরকমই ভিডিও বানাবো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। বা মা, আপনার দারুণ লাগছে, আপনি তো দুদিন ভিডিওতে ভালো লাগে কিন্তু। নিশ্চয়ই নিশ্চয়ই আপনার আমি ভিডিও নিশ্চয়ই করে দেবো। আজকে থেকে শাশুড়ি বৌমার ইউটিউব চ্যানেল শুরু। আপনারা কি করছেন? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।